বৃটিশ নৃশংসতার স্মারক ঐতিহাসিক কুলকাঠি হত্যাযজ্ঞ দিবস। আজ দোসরা মার্চ ঐতিহাসিক কুলকাঠি হত্যাযজ্ঞ দিবস, যা দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত। উনিশশো সাতাশ সালের এই দিনে নলছিটির কুলকাঠিতে জেলা ম্যাজিস্ট্রেট ই এন বান্ডির আদেশে গুর্খা সৈন্যদের গুলিতে উনিশ জন মুসলমান শহীদ হন, আহত হন বহু মানুষ। প্রাচীনকাল থেকে নলছিটির শিববাড়িতে শিব চতুর্দশী উপলক্ষে মেলা বসত, যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন বাদ্যযন্ত্র বাজিয়ে যেতেন। এতে পাশের কুলকাঠি জামে মসজিদের মুসল্লিদের নামাজে বিঘ্ন ঘটায় মুসলমানরা প্রতিবাদ জানালে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে উত্তেজনা সৃষ্টি হয়। আঠেরোই ফাল্গুন তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে হিন্দুদের বাদ্যযন্ত্র বাজিয়ে যাওয়ার চেষ্টা প্রতিহত করতে মুসলমানরা এগিয়ে গেলে জেলা ম্যাজিস্ট্রেট ই এন বান্ডি ঘটনাস্থলে এসে পরিস্থিতি না বুঝেই মসজিদের ইমাম সৈয়দ উদ্দিনকে গ্রেফতার করেন। এতে মুসলমানরা ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানালে গুর্খা বাহিনী নির্বিচারে গুলি চালায়। ঘটনাস্থলে উনিশ জন শহীদ হন, আহত হন অনেকেই। এই নৃশংস হত্যাকাণ্ডে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে Barishal এ জানাজা শেষে শহীদদের কুলকাঠিতে দাফন করা হয়। শেরে বাংলা এ কে ফজলুল হক ঘটনাস্থল পরিদর্শন করে ম্যাজিস্ট্রেট বান্ডির বিরুদ্ধে মামলা করেন। পরে সরকার শহীদ পরিবারের জন্য জমি বরাদ্দ দেয় এবং কুলকাঠি শহীদিয়া ইউনিয়ন একাডেমি ও শহীদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়। কিন্তু আজও শহীদদের কবর ও ঐতিহাসিক স্থাপনাগুলো সংরক্ষণের অভাবে বিলীন হওয়ার পথে। স্থানীয়রা দিবসটি সরকারিভাবে পালনের দাবি জানিয়েছেন। উপজেলা প্রশাসন ঐতিহাসিক স্মৃতিচিহ্ন সংরক্ষণের আশ্বাস দিয়েছে। Barishal dot news.